উচ্চ রক্তচাপ, হার্ট অ্যাটাকের সমস্যা, স্ট্রোক এড়ানোর জন্য আজ থেকেই আপনার বদলানো উচিত 5টা খাবার। আজকের ভিডিওতে এই ব্যাপারে বিস্তারিত জানাবো। আমাদের রক্তনালীগুলো অনেকটা কিন্তু বেলুনের মতো। প্রত্যেক দিনের চাপ, প্রতিদিনের কাজ এবং আমাদের দৈনন্দিন জীবনযাত্রা, তার সঙ্গে খাদ্যাভ্যাস, এই সমস্ত কিছু এই রক্তনালীগুলোর উপরে একটা চাপ সৃষ্টি করে এবং এই বেলুনের মতনই যদি অতিরিক্ত চাপ পড়ে তাহলে এর আকৃতি, আকার ধীরে ধীরে বাড়তে থাকে এবং একটা পর্যায়ের পর এসে বেলুন যেরকম ফেটে যায়, আমাদের এই রক্তনালীগুলোতেও কিন্তু সমস্যা দেখা যায়। এগুলো বাইরে থেকে দেখেই কিন্তু কিছুই বোঝা যায় না, কিন্তু এর যা ক্ষতি হওয়ার সেটা ভেতরে ভেতরেই হয়। প্রথম দিকে বোঝা না গেলেও 10 থেকে 15 বছর পরে কিন্তু এর এফেক্ট বা এটা কি ক্ষতি করছে সেটা বোঝা যায় এবং সেটা আমাদের শরীরে হার্ট অ্যাটাক, হার্টের বিভিন্ন প্রবলেম বা স্ট্রোক এই সমস্ত রূপে কিন্তু আসে এবং তখন কিন্তু অনেকটা দেরি হয়ে যায়। তবে আপনাদের চিন্তার কিছু নেই, কিছু বিষয় আজকের এই ভিডিওতে জানাবো যেগুলো আপনাদেরকে সচেতন করবে এবং আপনাদের হার্টের হেলথকে ভালো রাখতে সাহায্য করবে। এই ভিডিওতে আমরা খুব সংক্ষেপে বেশি ডিটেলসে যাব না, তবে আলোচনা করব যে উচ্চ রক্তচাপ এই ব্যাপারটা কি, এর মূল কারণ কি, 5টি খাদ্যাভ্যাসের কথা বলবো এবং একটি শেষে বোনাস টিপসের কথা বলবো যেটা আপনাদের উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সাহায্য করবে খুব সহজেই। তাই এই ভিডিওটি আপনাদেরকে একদম শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং আমার চ্যানেলে যদি নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে পরবর্তীকালে এরকম ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিও। আপনার শরীরের সবচেয়ে পরিশ্রমী অঙ্গ কোনটি আপনি জানেন? সেটা হলো আপনার হার্ট। অর্থাৎ আপনি যে কাজ করেন আপনার হার্ট বা হৃৎপিণ্ড তার থেকে বহুগুণ বেশি কাজ করে। প্রতিদিন প্রায় গড়ে ৭,৫০০ লিটার রক্তকে পাম্প করতে হয় আমাদের হার্টকে, যার ফলে আমাদের শরীরের প্রতিটি কোণাতে, প্রতিটি কোষে অক্সিজেন এবং পুষ্টি পৌঁছতে পারে। এবং এই রক্তগুলো যায়, যেগুলো আপনার খাবার নিয়ে যাচ্ছে, পুষ্টি নিয়ে যাচ্ছে সহজভাবে বা অক্সিজেন নিয়ে যাচ্ছে, সেগুলো হচ্ছে ধমনির মাধ্যমে। একটা উদাহরণ বললে আপনারা খুব সহজেই বুঝতে পারবেন। এগুলো হলো রাবার ব্যান্ডের মতো। যখন আপনি রাবার ব্যান্ড বা রাবার জাতীয় কোনো জিনিস বাড়িতে আনেন বা কেনেন, সেগুলো দেখবেন খুব ফ্রেশ থাকে, তার মধ্যে যে রাবারের ইলাস্ট্রিসিটি, যে পাওয়ার বা ক্ষমতা, সেটা খুব ভালো থাকে। আমাদের ধমনীগুলো কিন্তু একদম সেরকম, যেরকম রাবারগুলো প্রথম বা নতুনের দিকে বা সেগুলো যদি ভালো থাকে তাহলে খুব সহজেই টানা যায়, ছিঁড়ে যায় না। ধমনীগুলো সেরকম, সেগুলোকে যদি আপনি ঠিক রাখতে পারেন, সুস্থ সতেজ রাখতে পারেন, তাহলে কিন্তু এগুলো ঠিক থাকে। না হলে রাবার ব্যান্ড যেভাবে নষ্ট হয়ে যায় সেই রকমই কিন্তু পরিণতি হয়। এবং এতে কিন্তু যখন আপনার খারাপ কোনো অভ্যেস বা সমস্যার জন্য এগুলোতে প্রবলেম তৈরি হয়, তখন এই ধমনীগুলোতে ফাটল দেখা যায়, যেখানে কোলেস্টেরল জমতে পারে, ফ্যাট জমতে পারে, যাকে আমরা খুব সহজ ভাষাতে প্লাক ফরমেশন বলে থাকি। আর এই প্লাক ফরমেশনই একসময় আপনার হার্ট অ্যাটাক, স্ট্রোকের ঝুঁকি বাড়িয়ে দেয়। মূলত উচ্চ রক্তচাপের সঙ্গে কিন্তু এই সমস্ত ব্যাপারের একটা রিলেশন রয়েছে। তাই উচ্চ রক্তচাপ বা আমাদের রক্তচাপকে নিয়ন্ত্রণে অবশ্যই রাখতে হবে। উচ্চ রক্তচাপের মূলত তিনটি কারণ হতে পারে।
অনেক কারণ রয়েছে, কিন্তু তার মধ্যে সবথেকে প্রধান কারণ রয়েছে তিনটি। প্রথমত হলো ভুল খাদ্যাভ্যাস। আপনি যদি অতিরিক্ত পরিমাণে তেল, ঝাল, মশলা জাতীয় খাবার বেশি খান, প্যাকেটজাত বেশি খাবার খান, অতিরিক্ত লবণযুক্ত খাবার খান, বাইরের খাবার দাবার বেশি খান, তাহলে সেটা কিন্তু আপনার উচ্চ রক্তচাপের একটা কারণ হতে পারে। দ্বিতীয় হলো নিষ্ক্রিয় জীবনযাত্রা, বা যাকে আমরা বলতে পারি যে আপনার অ্যাক্টিভিটিটা অনেক কম, অর্থাৎ আপনার কাজ তো করছেন কিন্তু কাজের মধ্যে অ্যাক্টিভিটি, হাঁটাচলা, দৌড়ানো, ব্যায়াম করা, এই ব্যাপারগুলো আপনার রুটিনের মধ্যে নেই। অর্থাৎ শারীরিক যে পরিশ্রম যার মাধ্যম দ্বারা ক্যালোরি খরচা হবে সেগুলো আপনার মধ্যে ঠিকঠাক নেই। তৃতীয় সবথেকে বড় কারণ হলো মানসিক চাপ, স্ট্রেস, দুশ্চিন্তা, অ্যাংজাইটি এবং এক্ষেত্রে কাজের প্রেশারও কিন্তু যোগ হয়। এই তিনটি কারণই কিন্তু প্রধান এই সমস্যাগুলোকে তৈরি করার জন্য এবং বর্তমান সময়ে খুব কম বয়সেও কিন্তু এই প্রবলেমগুলো দেখা যাচ্ছে, যার একটা অন্যতম বড় কারণ হলো খাদ্যাভ্যাস, আপনার যে ডায়েট হ্যাবিট রয়েছে, আপনার যে লাইফস্টাইল রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে মানসিক চাপ, দুশ্চিন্তা, স্ট্রেস, অ্যাংজাইটি, সেটা পেশাগত কারণে হতে পারে, সোশ্যাল হতে পারে এবং তার সঙ্গে রয়েছে নিষ্ক্রিয় জীবনযাত্রা। আগেকার দিনে ছেলেপুলেরা ফুটবল খেলতো, কিন্তু এখন সেগুলো অনেকটাই কম হচ্ছে এবং বর্তমান সময়ে কিছু জিনিস দেখা যাচ্ছে যে এই প্রবলেমগুলো কিন্তু অ্যাথলিটদের মধ্যেও দেখা যাচ্ছে বা যারা জিম করছেন, ব্যায়াম করছেন তাদের মধ্যেও কিন্তু দেখা যাচ্ছে। সুতরাং এটা যে কারোর মধ্যে হতে পারে, তবে আমাদেরকে সচেতন থাকাটা সবথেকে জরুরি। সেই বিষয়ে আপনাদেরকে জানাবো যে সচেতন থেকে আপনি কিভাবে আপনার হার্টকে রক্ষা করতে পারবেন। এবার আমরা চলে আসছি সেই সমস্ত খাদ্যাভ্যাস বা কী কী খাবার দাবার, ফুড হ্যাবিট আপনার খাদ্য তালিকায় রাখলে আপনার জন্য হেল্প হবে। প্রধানত 5টি কার্যকর ফুড টিপসের কথা জানাবো এবং আপনি যদি নিয়ম মেনে এগুলোকে আপনার খাদ্য তালিকার মধ্যে রাখতে পারেন তাহলে অনেক উপকার পাবেন। প্রথম হলো আপনার শরীরে প্রয়োজনীয় অনেক রকমের পুষ্টির ঘাটতি হতে পারে, সেগুলোকে পূরণ করতে হবে এবং এই পুষ্টির ঘাটতির মধ্যে ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম এবং পটাশিয়াম এই তিনটে কিন্তু অত্যন্ত জরুরি আপনার হার্টের হেলথের জন্য। এগুলো যদি সঠিক মাত্রায় আপনার শরীরের মধ্যে না থাকে তাহলে কিন্তু প্রবলেম হতে পারে। ম্যাগনেসিয়াম আপনি কোথা থেকে পাবেন? কুমড়োর বীজ রয়েছে, পালং শাক থেকে পাবেন, ডার্ক চকলেট থেকে কিছু সময় পাওয়া যায়। ক্যালসিয়াম আপনি রাগি জাতীয় যে ডাল শস্য রয়েছে সেখান থেকে পাবেন, সজনে পাতা থেকে পাবেন, দুধ থেকে পাবেন। পটাশিয়াম আপনি কলা, সয়াবিন, ডালিম, আপেল, কিশমিশ জাতীয় যে ফলগুলো রয়েছে এগুলোর মধ্যে থেকে কিন্তু আপনি বেশ ভালোভাবেই পাবেন। সুতরাং এগুলোকে আপনার খাদ্য তালিকার মধ্যে প্রয়োজন মতো অ্যাড করুন। দ্বিতীয়ত হচ্ছে উচ্চ ফাইবারযুক্ত খাবার এবং তার সঙ্গে কিছু প্রোটিন আপনাকে অ্যাড করতে হবে। যেমন উদাহরণস্বরূপ ভালো কী কী হয়, ওটস, ডাল, বাদাম, ছোলা, ব্রাউন রাইস, এগুলো কি করবে আপনার রক্তের শর্করার মাত্রা এবং কোলেস্টেরলের মাত্রাকে কমাতে সাহায্য করে। তাছাড়া এগুলোর আরেকটা বেনিফিট রয়েছে, দীর্ঘক্ষণ আপনার পেটকে ভর্তি রাখে, যার ফলে ওভার ইটিংয়ের যে প্রবলেম সেটা কিন্তু অনেকটাই দূর হয় এবং অনেকের মধ্যে ওবেসিটি বা মোটা হওয়ার যে প্রবলেম রয়েছে, যার থেকেও হার্টের কিন্তু প্রবলেম আসতে পারে, সেটাকেও কিন্তু নির্মূল করতে পারে এবং ওজন নিয়ন্ত্রণে রাখে। ওজন নিয়ন্ত্রণ থাকলে আপনার রক্তচাপও কিন্তু নিয়ন্ত্রণে থাকবে। তৃতীয় আমরা যে ফুড টাইপসের কথা বলবো সেটা হলো ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ শুধুমাত্র হার্টের জন্য না, আমাদের শরীরের ওভারঅল হেলথের জন্য। চিয়া সিড, তিসি, আখরোট এই সমস্ত জিনিসগুলোর মধ্যে থেকে আপনি ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড খুব সহজেই পাবেন। মূলত ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড কী করবে? আপনার শরীরে প্রদাহ, ইনফ্ল্যামেশন কমাবে। ধমনীগুলোতে যদি কোনো ইনফ্ল্যামেশন হয় সেটাকে কিন্তু রিডিউস করতে সাহায্য করবে। রক্তচাপকে প্রাকৃতিকভাবে কমাতে সাহায্য করে এবং প্লাক ফরমেশনে কিছুটা কিন্তু বাধা প্রদান করে। এবং এগুলো আপনারা কিন্তু এখন বাজারে প্যাকেটজাত কিন্তু রেডিমেড পাওয়া যায়, বীজ হিসেবে যেরকম চিয়া সিডস কিন্তু পাওয়া যায়। পরিমাণ কীরকম খাবেন? মোটামুটি আপনাকে 1 চামচ করে প্রত্যেক দিন খেলে কিন্তু যথেষ্ট, যেটা হচ্ছে চিয়া সিডসের ক্ষেত্রে। আখরোট হয়তো একটা বা দুটো আপনি খেতে পারেন। এবং আগে যে ফলগুলো বললাম সেগুলো আপনি প্রত্যেক দিন যে কোনো একটা ফল আপনার খাদ্য তালিকার মধ্যে রাখতে পারেন। চতুর্থ এবারে ফুড যে হ্যাবিটের কথা বলবো সেটা হচ্ছে নাইট্রিক অক্সাইড আপনার শরীরের মধ্যে উৎপাদনকে বাড়াতে হবে। কারণ এর কাজ কি করবে? আপনার যে রক্তনালী রয়েছে সেগুলোকে প্রসারিত করতে সাহায্য করবে। তার ফলে রক্ত প্রবাহ আরও ভালো হবে এবং রক্তচাপ নিয়ন্ত্রণে থাকবে। তাহলে এগুলো কোথা থেকে পাবেন? বিট যেটা রয়েছে, আমরা যেরকম যে গাজর বিট রয়েছে তার মধ্যে বিটের মধ্যে সবথেকে ভালো পাবেন, ডালিমে পাবেন, তরমুজে পাবেন, লেবু জাতীয় যে ফলগুলো রয়েছে সেগুলোতে পাবেন এবং পাতাযুক্ত যে শাক বা সবজি রয়েছে সেগুলোর থেকেও আপনি নাইট্রিক অক্সাইডটা পেয়ে যাবেন। তবে মনে রাখবেন, ডায়াবেটিস যদি থাকে তাহলে বিটরুট বা এই জাতীয় যে খাবারগুলো রয়েছে সেটা একটু কমের দিকে রাখবেন। পঞ্চম যে টিপসের কথা বলবো সেটা ফুড টিপস না, কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। সেটা হলো শরীরের আমাদের একটা রিদিম রয়েছে যে কখন আপনি ঘুমোতে যাবেন, কখন আপনি জাগবেন। সেই রিদিমটাকে প্রত্যেক দিনের জন্য ঠিকঠাক রাখা অবশ্যই প্রয়োজন এবং সেটা সঠিক হওয়া উচিত। অর্থাৎ প্রতিদিন একই সময়ে ঘুমোতে যাওয়া এবং একই সময়ে ঘুম থেকে ওঠা। সন্ধ্যার পর মোবাইলে স্ক্রিন টাইম, ল্যাপটপে স্ক্রিন টাইম কমানো। রাতের যে খাবার খাবেন তার ঠিক 2 ঘন্টা পরে আপনাকে ঘুমোতে যেতে হবে, অর্থাৎ ঘুমানোর ঠিক 2 ঘন্টা আগে যেন আপনার খাবার কমপ্লিট হয়। এবং আপনাকে কিন্তু শিডিউল যেটা মেনটেন করতে হবে, যে খুব দেরি করে যদি শুতে যান তাহলে কিন্তু হবে না। মোটামুটি চেষ্টা করতে হবে 7 থেকে 8 ঘন্টা যেন একদম পারফেক্ট ঘুম হয় এবং সেটা 11টা থেকে 5টা বা 6টার মধ্যে হলে সবথেকে ভালো হয়। সুতরাং এই সমস্ত জিনিসগুলো মেনটেন করলে আপনার রক্তচাপ তো কম থাকবেই বা নিয়ন্ত্রণে থাকবে, তার সঙ্গে মানসিক চাপও কিন্তু কম হবে। এবারে একটি বোনাস টিপসের কথা প্রথমেই বলেছিলাম, সেটা আপনাদেরকে জানাবো। এটা আপনারা সবাই করতে পারবেন। শুধু যে হার্টের সমস্যা বা এগুলোকে আটকাতে সাহায্য করবে তা না, যাদের ব্লাড প্রেশারের সমস্যা রয়েছে, হাই BP রয়েছে বা হঠাৎ করে আপনার টেনশন অ্যাংজাইটি তৈরি হচ্ছে, BP বেড়ে যাচ্ছে, তাহলে সেক্ষেত্রেও কিন্তু দুর্দান্ত কাজ করে। এটা একটি শ্বাস প্রশ্বাসের কৌশল বলা যেতে পারে। 1 মিনিট আপনাকে এটা করতে হবে। প্রথমত আপনাকে একটা গোনা অভ্যাস করতে হবে। শ্বাস যখন নেবেন তখন 4 পর্যন্ত গুনতে হবে, 1 2 3 4, এইভাবে 4 সেকেন্ড পর্যন্ত শ্বাস নেবেন। তারপরে আবার 4 সেকেন্ড পর্যন্ত আপনাকে এই শ্বাসটাকে হোল্ড করতে হবে, অর্থাৎ আটকে রাখতে হবে এবং 6 বা 7 সেকেন্ড ধরে আপনাকে কিন্তু সেটা ধীরে ধীরে ছাড়তে হবে। এটা আপনার কি করবে, হৃদস্পন্দন যেটা রয়েছে সেটাকে আবার ধীর করবে বা স্বাভাবিক ছন্দে নিয়ে আসবে, রক্তচাপ কমাবে, টেনশন অ্যাংজাইটি যেগুলো রয়েছে সেগুলোকে কিন্তু নির্মূল করবে। এবং এটা কিন্তু পরীক্ষিত, আপনার যদি কোনো সময় এই প্রবলেমটা হয় এটা অবশ্যই করে দেখবেন, আপনার কিন্তু কিছু না কিছু সমাধান আপনি পাবেনই পাবেন। সুতরাং আজকের এই ভিডিওটি আশা করি আপনাদের ভালো লেগে থাকবে এবং উপকার আসবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং উপকার আসে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন আপনাদের বন্ধুবান্ধব এবং আত্মীয় পরিজনদের মধ্যে, যাতে করে তাদেরও কিছুটা হেল্প বা বেনিফিট হয়ে যায়। আজকে এই পর্যন্ত রইল বন্ধুরা, দেখা হবে পরে আবার এরকম একটি ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।